আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি ঠিক আছে, কিন্তু তারপরেও অনেক ঠান্ডা, কাশি, আমার ছেলের, আমার মেয়ের, আমরা তিনজনই অনেক অসুস্থ, যার কারণে অনেক দিন ভিডিও শেয়ার করতে পারছি না। আর জানি না কেন আজকে কতদিন যাবৎ আমরা কেউই খুব একটা সুস্থ থাকছি না। কয়েকদিন পর পরই আমরা মা, ছেলে, মেয়ে সবাই অসুস্থ হয়ে যাচ্ছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য একটু দোয়া করবেন। আর এই তো আপনাদেরকে আজকে বাড়ির কাজের কিছুটা আপডেট দিচ্ছি। যেহেতু আমি অসুস্থ ছিলাম, অনেক দিন যাবৎ আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। আর এই তো কাজ মোটামুটি এগিয়ে যাচ্ছে। আমি অন্য একটা ভিডিওতে বলেছিলাম যে আমি যে প্ল্যান অনুযায়ী আমাদের বাড়িটার মোট ম্যাপ করা হয়েছিল, প্ল্যান করা হয়েছিল, আমি তিনতলার ফ্লোরে কিছুটা চেঞ্জ করে দিয়েছি, যার কারণে আমাদের রুমগুলো আগে থেকে আরও বড় হয়েছে। সামনে কিছুটা স্পেস ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি, খালি রাখিনি, যার কারণে রুমগুলো মোটামুটি বড় হয়েছে। ডাইনিংটা একটু ছোট হয়েছে, কিন্তু রুমগুলো, বেডরুমগুলো একটু বড় হলে ফার্নিচার রেখে আসলে কমফোর্ট ফিল করা যায়, যার কারণে আমি রুমটা বড় করেছি। আর এই তো চলে আসলাম ছাদে। ছাদটা আপনাদের সাথে অনেক দিন শেয়ার করা হয়নি, পরিষ্কার করা হয়েছে। আমি অসুস্থতার জন্য ছাদে আসতে পারি না, ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার ছাদটা আসলে লোক দিয়ে আমার বাবা পরিষ্কার করিয়ে দিয়েছে, এখন দেখতেও অনেক ভালো লাগে। এই তো লাউ গাছটা পাখি খেয়ে নষ্ট করে ফেলছিল, আমি ঢেকে দিয়েছি, কিন্তু এখন যা দেখছি মনে হচ্ছে এটাতে পর্যাপ্ত রোদ পাচ্ছে না, গাছটা মনে হয় টিকবে না। এই তো আমার মেয়ে আবার সেই ফলটা পেয়ে নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করলো, দেখাচ্ছে আপনাদের। আর এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি আমার মালটা গাছটা, যেটাতে পুঁইশাক গাছটা একদম জেঁকে বসেছে। সময়ের জন্য, লোকের জন্য আমি আসলে মাচা দিতে পারছি না। আর পুঁইশাক গাছগুলো এত সুন্দর হয়েছে, আমি কেটেও নিতে চাচ্ছি না, এটা আসলে আমি মাচাতেই দিতে চাচ্ছিলাম, যার কারণে এখন পুঁইশাকগুলো কেটে নিচ্ছি না। আর মালটা গাছটাতেও আর চারটা মালটা আছে, হালকা কালার চলে এসেছে, আমি আরেকটু কালার হওয়ার জন্য রেখে দিয়েছি। যত কালার হবে মালটার মিষ্টি ভাবটা তত বাড়ে। এখনও চারটা আছে গাছে মালটা।
আর আমার ছাদ বাগানের সবচেয়ে শান্তির গাছ হচ্ছে এই গাছটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি পরিমাণ সবেদা ধরে এই গাছটাতে, মানে আল্লাহর সৃষ্টি দেখলে মনটা শান্তি হয়ে যায়। একদিকে মিডিয়াম সাইজের আছে সব সবেদাগুলো, অন্যদিকে ফুল থেকে ফলে সেট হচ্ছে, আবার নতুন ফুল আসছে। গাছটা মাশাল্লাহ মাশাল্লাহ এত ভালো পড়েছে। আর সবেদাটা খেতে এত সুস্বাদু, অনেক ভালো লাগে গাছের সবেদাগুলো খেতে। আর ধরেও মাশাল্লাহ প্রচুর পরিমাণে। আর আপনাদের সাথে অনেক দিন আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার লেবু গাছটাতে, তখন খুব একটা লেবু ছিল না। মাশাল্লাহ মাশাল্লাহ এখন অনেকটা লেবু আছে গাছে। আমি অনেক দিন পরে লেবু গাছটাকে খেয়াল করলাম, থোকা হিসেবে এক সাইডে তিনটা চারটা করেও লেবু ধরেছে আলহামদুলিল্লাহ। সবাই আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you সব।